পটুয়াখালীর মির্জাগঞ্জে মোহাম্মদ ফারুক_খান নামে এক শ্রমিক লীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে বলে জানায় থানা পুলিশ। মঙ্গলবার সকালে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে বলে জানান মির্জাগঞ্জ থানার ওসি মোহাম্মদ শামীম হাওলাদার। ফারুক_খান উপজেলা শ্রমিক লীগের সাবেক সভাপতি এবং দিউলি সুবিদখালী ইউনিয়নের পশ্চিম সুবিদখালী গ্রামের মৃত আলী আকবরের পুত্র। পরিবারের সদস্যদের দাবি অনুযায়ী ফারুক_খান বর্তমানে তার বিরুদ্ধে থাকা সকল মামলায় জামিনে রয়েছেন। সোমবার রাতে তারাবির নামাজ পড়তে যাওয়ার জন্য তিনি হাওলাদার বাড়ির মসজিদে গেলে সেখান থেকে পুলিশ তাকে আটক করে। পরে একটি মামলায় অজ্ঞাত আসামি হিসাবে তাকে গ্রেফতার দেখানো হয়। পুলিশ জানায়, বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টের অংশ হিসাবে গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতে পশ্চিম সুবিদখালী গ্রামের বেগমপুল এলাকার হাওলাদার বাড়ির সামনে সুবিদখালী চিত্রা সড়কের উপর থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে মজিদবাড়িয়া ইউনিয়নে সংঘটিত চাঁদাবাজি, ভাঙচুর ও মারামারির মামলায় অজ্ঞাত আসামি হিসাবে ফারুক খানকে গ্রেফতার দেখানো হয়েছে। তার গ্রেফতারে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পরিবারের পক্ষ থেকে গ্রেফতারের বিষয়টিকে ষড়যন্ত্র বলে দাবি করা হলেও পুলিশ বলছে, সব প্রক্রিয়া আইনিভাবে সম্পন্ন হয়েছে।